কিন্তু আর নবী আসবে না। ওয়ালাকিন রাসূলুল্লাহকে ওয়া খাতামান নবীন, খতম শেষ, আর নবী হবে না। আমার রাসূল বলেছেন আনা খাতামান নবীনা লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে নবী আসবে না। তো নবী আর আসবে না, যুগে যুগে কালে কালে আবার মানুষ গোমরাহিতে লিপ্ত হবে, নবী আসবে না, কিন্তু আল্লাহ পাক একটা করে মুজাদ্দিদ পাঠাবেন। সেই মুজাদ্দিদের দ্বারাই আল্লাহ পাক নবীদের মতন মুজাদ্দিদের দ্বারাই হেদায়েত করাবেন। জিবরাইল মারফত এদের উপরে ওহী আসবে না, নবীর উপরে এসেছে, এদের উপরে ওহী আসবে না, কিন্তু হেদায়েতের কাজটা একই রকম হবে, এদের দ্বারা মানুষ হেদায়েত হবে। বলুন সুবহানাল্লাহ। এত মুজাদ্দিদের বিলায়েতের যে পাওয়ার, যে তার ক্ষমতা, আমি উদাহরণ দিচ্ছি। যেমন মনে করুন একটা অন্ধকার জায়গায় যদি একটা কত 1000 ওয়াটের যদি একটা ল্যাম্প জ্বলে, তো যত দেখবেন পোকা মাকড়, যত কীট পতঙ্গ সব দেখবেন এসে সেখানে জমা হয়ে যায়। যত রকম পোকা মাকড় সেখানে এসে জমা হয়ে যায়, মরে যায়। ঠিক মুজাদ্দিদ যারা, তাদের যে মুজাদ্দিদের বেলায়েতের যে পাওয়ার, যে নূর, সেই আলোর কাছে যত বাতিল, যত গোমরা, যত বেদাতি, যত বেসারা, যত নাহাক দল, গোমরা দল, সব এসে তার কাছে সারেন্ডার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনি আমাদের ছিলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহিকে। তাই বাংলার জমিন থেকে শিরক বেদাতকে তিনি উৎখাত করেছিলেন। এক দেখলে জীবনী খুলে দেখবেন 17টা থেকে 18টা খালি বেদাতীদের দরগা ভেঙেছিলেন।